আমরা যদি প্রকৃতির কাছে যেয়ে একটু ভালোভাবে অবলোকন করি, তাহলে প্রকৃতি আমাদেরকে ধরা দেয়, প্রকৃতির আসল সৌন্দর্য ভেসে ওঠে। আমি যে উদ্ভিদটির পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির যে ফলগুলি এইখানে, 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 এটাকে বলা হয়, অনেকে বলে মহাবেল, বৈষ্ণব ফল, তানপুরা ফল, ডুগডুগি ফল, বিভিন্ন নামে এটি পরিচিত। প্রত্যেকটা নামকরণের সাথে, প্রত্যেকটা নামের সাথে এই ফলের একটা সম্পর্ক আছে। দেখেন, এটাকে বৈষ্ণব ফল বলা হয়, ডুগডুগি ফল বলা হয়, তানপুরা ফল বলা হয়। কারণ হচ্ছে এই যে ফলটা, এর আউটার লেয়ারটা পরিপক্ক অবস্থায় খুবই শক্ত হয়, কাঠের মতো শক্ত হয়ে যায়। তখন এইটা দিয়ে কেটে ভিতরের শাঁসটুকু ফেলে দিয়ে বাদ্যযন্ত্র তৈরি করা হয়, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি করা হয়। এই জন্যই তানপুরা ফল, বৈষ্ণব ফল, ডুগডুগি ফল এমন নামকরণ করা হয়েছে। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Crescentia cujete। এটি একটি চমৎকার উদ্ভিদ, বিগনোনিয়েসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। বিশেষ করে এই উদ্ভিদের ফুলটা রাতে ফুটে, সকাল হওয়ার সাথে সাথে ফুলটা ঝরে যায়। রাত্রে যখন ফুলটা ফুটে, নিশ্চয়ই এই ফুলটাকে পরাগায়ন ঘটানোর জন্য নিশাচর কোনো প্রাণীর প্রয়োজন হয়। বিশেষ করে রাতের বেলায় বাদুড় এবং অন্যান্য প্রাণী যারা আছে রাত্রে চলাচল করে, তাদের দ্বারা এটার পরাগায়ন ঘটে। রাতে বাদুড় এখান থেকে নেকটার খেতে আসে, বাদুড়ের দ্বারা এটা পরাগায়ন ঘটে থাকে। এটা বিশেষ করে আমাদের দেশে সৌন্দর্য বর্ধনের জন্য রোপণ করা হয়। এটাকে অর্নামেন্টাল উদ্ভিদ হিসাবে রোপণ করা হয়। ঝুলন্ত অবস্থায় ফলগুলি যখন গাছে থাকে, তখন যে এলাকায় গাছটা থাকে সে এলাকার সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয়। এটা অত্যন্ত খরা সহিষ্ণু একটি উদ্ভিদ। প্রচুর খরায়ও এই উদ্ভিদটি টিকে থাকতে পারে এবং পানির পরিমাণ কম দিলেও এই উদ্ভিদটি টিকে থাকতে পারে, ভালোভাবেই টিকে থাকতে পারে। আগেই বলেছিলাম যে এই ফলটা শুকিয়ে গেলে, পরিপক্ক হলে এর আউটার লেয়ারটা, বাহিরের খোলসটা অত্যন্ত শক্ত হয়। এই ফলটাকে পরিপক্ক অবস্থায় গাছ থেকে পেড়ে এর আউটার লেয়ার দিয়ে অনেক মূল্যবান তৈজসপত্র তৈরি করা যায়, বিভিন্ন রকমের পাত্র তৈরি করা যায়। এই পাত্র দিয়ে বিশেষ করে আমরাও এটা চাইলে ব্যবহার করতে পারি, এইদিকে পাত্র তৈরি করে। বিশেষ করে আদিবাসীরা এটা দিয়ে পাত্র তৈরি করে, পানির পাত্র তৈরি করে, তারা এটা দিয়ে ভাত পরিবেশনের জন্য পাত্র তৈরি করে, তরকারি পরিবেশনের জন্য পাত্র তৈরি করে। এটা খুব স্বাস্থ্যসম্মত হয় এবং ন্যাচারাল হয়। এই ফল গাছ যদি আমাদের বাড়িতে থাকে, তাহলে আমরাও এই কাজটি করতে পারি। একটা চমৎকার পাত্র হবে। এই পাত্র দিয়ে আপনি ইচ্ছা করলে এটার মধ্যে পানি রাখতে পারবেন, ইচ্ছা করলে এটা দিয়ে বিভিন্ন রকমের খাবার পরিবেশন করতে পারবেন। এটি একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। গাছের বাকল ও পাতার নির্যাস বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। Anti inflammatory, অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে, যা ত্বকের সমস্যা ও শ্বাসতন্ত্রের রোগে সহায়ক। ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। কফ ও ঠান্ডা নিরাময়ে, জ্বর কমাতে, পাচনতন্ত্রের সমস্যা, চর্মরোগ নিয়ন্ত্রণে, রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এছাড়াও এই ফলের রস এবং ফলের শাঁস সেদ্ধ করে রস বের করে বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। তবে এই ফলের ব্যবহার, ঔষধ হিসাবে এর ব্যবহার চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই করা উচিত নয়। এর অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্য ঝুঁকি হতে পারে এবং এটা ব্যবহারের পূর্বে ব্যবহারের নিয়ম, কিভাবে ব্যবহার করতে হবে তা চিকিৎসকের সাথে পরামর্শ করে করা উচিত। এছাড়া এটি যেহেতু একটি চমৎকার ফল উৎপাদনকারী উদ্ভিদ, যদিও ফলটি খাওয়া যায় না, কিন্তু এই ফলের যে চেহারা, এই ফলের যে আকৃতি এবং এই ফলের যে আউটার লেয়ারটা এত শক্ত হয়, এটা দিয়ে বিভিন্ন রকমের তৈজসপত্র যেহেতু তৈরি করা যায়, পানি রাখার পাত্র তৈরি করা যায়, বিভিন্ন খাবার পরিবেশনের বাটি তৈরি করা যায়, এই জন্য এই উদ্ভিদটি যদি আমরা রোপণ করে এটা দিয়ে বিভিন্ন রকমের তৈজসপত্র তৈরি করি, তাহলে আমরা এটা থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। আমরা যদি চাই আমাদের বাড়িতে এর দু একটা গাছ রাখতে পারি, তাহলে এটা যেমন আপনাকে সৌন্দর্য দেবে, ঠিক তেমনি পারিবারিক কাজেও এর ফলটাকে ব্যবহার করা যাবে।